আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে তোমরা দেখো আমি তোমাদেরকে আজকে কি দেখাতে চলেছি। তাহলে এখন থেকে রেসিপিটা স্টার্ট করছি। আমি দুটো আলু নিয়ে নিয়েছি। এবারে পিলারের সাহায্যে আলুর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পুরো আলুর খোসাটা ছাড়িয়ে নেব। দেখো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এইভাবে দুটো আলুকেই একটু বড় বড় করে কেটে নিতে হবে। সমস্ত আলুটাকে আমি বাটির মধ্যে তুলে নিলাম। আর এবার দেখো আমি ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে বড় মানে সাইজ অনুপাতে যেগুলো বড় সেগুলোকে তিন টুকরো করছি, আর যেগুলো ছোট থাকবে সেগুলোকে আমি দুটো ভাগ দেবো। এইভাবে সমস্ত ভেন্ডিটাকে আমি কেটে নিয়েছি। সমস্ত ভেন্ডি কাটা হয়ে গেছে। আর দুটো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাগুলোকেও একটু মাঝারি সাইজ করে করে কেটে নেব। খুব ঝিরিঝিরি করে কাটার কোনো দরকার নেই। এইভাবে দেখো পেঁয়াজগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। পেঁয়াজগুলো বাটিতে তুলে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা যখন ভাজা হয়ে গেল, সুগন্ধ বেরোবে, তার মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেইগুলোও আলুর মধ্যে দিয়ে দিলাম। আমি আর এর মধ্যে অন্য কোনো ফোড়ন দেবো না বা দিইনি। এভাবে পেঁয়াজ আলুটাকে আমি একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো এক চামচ দেড় চামচের মতো নুন দিচ্ছি আর হাফ চামচ হলুদ দিলাম।
এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমাকে এটাকে রান্না করে নিতে হবে। এর মধ্যে আমি একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার। এবার আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য যাওয়ার পরে আমি কি করলাম, ভেন্ডিগুলো ছেড়ে দিলাম। আজকে আমি তোমাদেরকে ভেন্ডি আলু দিয়ে একটা খুব সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। এই তরকারিটা খেলে মানে সবাই চেটে পুটে খেয়ে নেবে, এত সুন্দর একটা ঢেঁড়স বা ভেন্ডির তরকারি। অতি সাধারণ, কিন্তু এত তার টেস্ট, এত তার গন্ধ, সবাই চেটে পুটে খেয়ে নেবে, এত সুন্দর ভালো একটা রেসিপি। এবার যখন কষানো হয়ে গেল এটা, তার মধ্যে এবারে জিরের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, আর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। আবার একটু ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মশলাটা যাতে না পুড়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, সামান্য। এইভাবে ভেন্ডির তরকারি রান্না করে খেয়েও তোমরা, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট রাখলাম, স্বাদে গন্ধে অতুলনীয় একটা রেসিপি, অতি সাধারণ কিন্তু অদ্ভুত সুন্দর তার টেস্ট। ভাত রুটি সবের সাথে জমে যাবে। আমি আরেকবার ঢাকনাটা দিয়ে দিলাম, কষানো পর্যন্ত অপেক্ষা করলাম। এবারে আমি শেষকালে গরম মশলা দিলাম আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখছি। আমার কাছের দূরে যত বন্ধু আছো সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকেও আমি অন্তরের অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি।
আমি একটা বাটিতে জল গরম করে নিয়েছিলাম, এবার ভেন্ডির তরকারির মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল, ভেন্ডি বা ঢ্যাঁড়স যে যেটা বলো সেই তরকারির মধ্যে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কষে গেছে, রান্নাটা প্রায় শেষের দিকে কমপ্লিট হয়ে এসছে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, তোমরা একবার এইভাবে তৈরি করে খেও। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। টাটা।